আজকের টপিক বৌদ্ধ ধর্ম। তো এই বৌদ্ধ ধর্ম সম্বন্ধে প্রথমে আমরা আলোচনা করব এবং তারপর আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের উত্তর করব এই বৌদ্ধ ধর্ম সম্বন্ধে, যেগুলি কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে দেখুন। তো প্রথমে আমরা বৌদ্ধ ধর্ম সম্বন্ধে জানব। তো এই বৌদ্ধ ধর্ম বিশ্বের অন্যতম প্রাচীন ধর্ম, যা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতে উদ্বুদ্ধ হয়। এর প্রতিষ্ঠাতা সিদ্ধার্থ গৌতম অর্থাৎ গৌতম বুদ্ধ, যিনি এক সময় রাজকুমার ছিলেন এবং পরে ধর্মের সত্য অনুসন্ধানে গৃহত্যাগ করেন। এই গৌতম বুদ্ধের জন্ম হয় পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীতে, বর্তমানে যেটা নেপালে অবস্থিত। তার প্রকৃত নাম সিদ্ধার্থ গৌতম। এই গৌতম বুদ্ধের প্রকৃত নাম হচ্ছে সিদ্ধার্থ গৌতম। বিমাতা গৌতমী লালন পালন করেন বলে তার নাম হয় গৌতম। এই গৌতম বুদ্ধের পিতার নাম হচ্ছে শুদ্ধোদন, রাজা শুদ্ধোদন, যিনি শাক্য গোত্রের রাজা ছিলেন। গৌতম বুদ্ধের মাতার নাম মায়াদেবী এবং এই গৌতম বুদ্ধ বিবাহ করেন মাত্র ষোলো বছর বয়সে। তার স্ত্রীর নাম ছিল যশোধরা, যশোধরা এবং তার পুত্রের নাম রাহুল। এবং তিনি অর্থাৎ গৌতম বুদ্ধ গৃহত্যাগ করেন উনত্রিশ বছর বয়সে এবং নির্বাণ লাভ করেন পঁয়ত্রিশ বছর বয়সে বোধগয়ায়, যেটা বর্তমানে বিহারে অবস্থিত। বোধগয়াতে তিনি নির্বাণ লাভ করেন, অর্থাৎ জ্ঞান প্রাপ্তি করেন এবং মহাপরিনির্বাণ অর্থাৎ অর্থাৎ তার মৃত্যু চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে হয়। নেক্সট জানবো আমরা বুদ্ধের ধর্মের মূল নীতি। তিনি চারটি আর্য সত্যের কথা বলেন। এক হচ্ছে দুঃখ, পৃথিবীতে দুঃখ বিদ্যমান, অর্থাৎ পৃথিবীতে দুঃখ আছে। দুই, দুঃখ সমুদয়, ইচ্ছা বা তৃষ্ণাই দুঃখের কারণ, অর্থাৎ দুঃখের কারণ আছে। তিন, দুঃখ নিরসন, ইচ্ছার বিনাশেই দুঃখের মুক্তি। চার, অষ্টাঙ্গিক মার্গ, দুঃখের থেকে মুক্তির পথ, অষ্টাঙ্গিক মার্গ। এই অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে এক, সৎ বাক্য, দুই, সৎ জীবন, তিন, সৎ চিন্তা। চার, সৎ সংকল্প। নেক্সট পাঁচ, সৎ কার্য, সৎ চেষ্টা। সাত, সৎ চেতনা। আট, সম্যক সমাধি। তো অষ্টাঙ্গিক মার্গ কী কী? এক হচ্ছে সৎ বাক্য, সৎ জীবন, সৎ চিন্তা, সৎ সংকল্প, সৎ কার্য, সৎ চেষ্টা, সৎ চেতনা, সম্যক সমাধি। নেক্সট, বৌদ্ধ ধর্মের শাখা। বৌদ্ধ ধর্মের তিনটি শাখা। এক হচ্ছে হীনযান, যেটা হচ্ছে ছোট যান, ব্যক্তিগত মুক্তির উপর গুরুত্ব দেয়, এবং মহাযান, যেটা হচ্ছে বৃহত্তর যান, সমগ্র মানব জাতির মুক্তির উপর গুরুত্ব দেয়। নেক্সট বজ্রযান, তন্ত্রমন্ত্রের মাধ্যমে মুক্তি অর্জনের পদ্ধতি। বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক, বিনয়পিটক, শৃঙ্খলা সম্পর্কিত, সূত্রপিটক, বুদ্ধের বাণী, অভিধর্মপিটক, দর্শন ও মনোবিজ্ঞান। গুরুত্বপূর্ণ স্থানসমূহ হচ্ছে লুম্বিনী, যেখানে গৌতম বুদ্ধের জন্মস্থান, বোধগয়া, যেখানে তিনি বোধিলাভ করেন, অর্থাৎ বোধিলাভের স্থান। নেক্সট সারনাথ, প্রথম ধর্মচক্র প্রবর্তনের স্থান, যেখানে তিনি প্রথম ধর্ম প্রবর্তন করেন। নেক্সট কুশীনগর, যেখানে মহাপরিনির্বাণ লাভের স্থান, অর্থাৎ যেখানে তার মৃত্যু হয়। গৌতম বুদ্ধের মৃত্যু হয় আশি বছর বয়সে। তার শিষ্যরা দুই শ্রেণীতে বিভক্ত ছিল, এক হচ্ছে উপাসক ও ভিক্ষু। এবং এই গৌতম বুদ্ধ সিদ্ধিলাভ করেন পিপুল বৃক্ষের নিচে। এবং এই বৌদ্ধ ধর্ম থেকে কোশ্চেন হয় অনেক সময় যে প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয় এবং কার রাজত্বকালে হয় এবং কে সভাপতি ছিল। তো প্রথম প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয় রাজগৃহে অজাতশত্রুর রাজত্বে বা তার আমলে, এবং প্রথম বৌদ্ধ সঙ্গীতের সভাপতি ছিলেন মহাকাশ্যপ। এবং দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত হয় বৈশালীতে কালাশোকের আমলে, সভাপতি ছিলেন সভাকামী। এবং তৃতীয় বৌদ্ধ সঙ্গীত হয় পাটলিপুত্রে অশোকের আমলে, যার সভাপতি ছিল তিষ্য। এবং চতুর্থ বৌদ্ধ সঙ্গীত কাশ্মীরে হয় কনিষ্কের আমলে, যার সভাপতি ছিল বসুমিত্র। নেক্সট বৌদ্ধ ধর্ম সম্পর্কিত গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেনের অ্যান্সার করবো এরপর। তো ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? অ্যান্সার অপশন সি, লুম্বিনীতে।
বৌদ্ধ ধর্মের মূল নীতি কী নামে পরিচিত? অপশন সি, চতুরার্য সত্য। গৌতম বুদ্ধ বোধিলাভ করেন কোথায়? বোধগয়াতে। মহাযান ও হীনযান কোন ধর্মের দুটি শাখা? অ্যান্সার অপশন বি, বৌদ্ধ ধর্মের দুটি শাখা হচ্ছে মহাযান ও হীনযান। বুদ্ধের প্রথম উপদেশ প্রদানকে কি বলা হয়? অ্যান্সার অপশন বি, ধর্মচক্র প্রবর্তন। বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম কি? Answer option B, Tripitaka. Tripitaka বৌদ্ধ ধর্মগ্রন্থের নাম। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম কোথায় প্রথমবার প্রেরণ করেন? অ্যান্সার অপশন সি, শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে তিনি প্রথম বৌদ্ধ ধর্ম প্রেরণ করেন। বুদ্ধের নির্বাণ লাভের স্থান কোনটি? Answer B, Kushinagar. বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কে বিদেশে ভিক্ষু পাঠিয়েছিলেন? অ্যান্সার অপশন বি, সম্রাট অশোক। গৌতম বুদ্ধের প্রথম পাঁচজন শিষ্য কোথায় ধর্ম গ্রহণ করেন? অ্যান্সার অপশন এ, সারনাথে। বৌদ্ধ মতে দুঃখের মূল কারণ কি? অ্যান্সার অপশন ডি, তৃষ্ণা বা আসক্তি। বৌদ্ধ ধর্মের অনুসারে মোক্ষ বা মুক্তিকে কি বলা হয়? অ্যান্সার অপশন এ, নির্বাণ। গৌতম বুদ্ধ কয় বছর বয়সে বোধিলাভ করেন? অ্যান্সার অপশন সি, পঁয়ত্রিশ বছর বয়সে। বুদ্ধ ধর্ম ও সংঘ এই তিনটি একত্রে কি নামে পরিচিত? অ্যান্সার অপশন এ, ত্রিরত্ন। বুদ্ধ, ধর্ম ও সংঘ এই তিনটি একত্রে ত্রিরত্ন নামে পরিচিত। বৌদ্ধ ভিক্ষুকদের জন্য নির্ধারিত মৌলিক আচরণবিধিকে কি বলা হয়? অ্যান্সার অপশন এ, পঞ্চশীল। সম্রাট অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? অ্যান্সার অপশন বি, কলিঙ্গ যুদ্ধ। অহিংসা পরম ধর্ম এই নীতি কোন ধর্মের সাথে সম্পর্কিত? অপশন বি, বৌদ্ধ ধর্ম। সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তার কোন দুই সন্তানকে শ্রীলঙ্কায় পাঠান? অ্যান্সার অপশন এ, মহেন্দ্র ও সঙ্ঘমিত্রা। তার ছেলে মহেন্দ্র এবং মেয়ে সঙ্ঘমিত্রাকে শ্রীলঙ্কায় পাঠান বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য।
মহাযান বৌদ্ধ ধর্মে প্রধান বুদ্ধ কে? Answer option B Amitabha Buddha. প্রথম বৌদ্ধ ধর্ম কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সার অপশন এ রাজগৃহতে, অজাতশত্রুর আমলে, যার সভাপতি ছিলেন মহাকাশ্যপ। বিখ্যাত বৌদ্ধ বিশ্ববিদ্যালয় নালন্দা কোথায় অবস্থিত? অ্যান্সার অপশন সি ভারত, বিহারে, ভারতের বিহারে অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়। বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্ম কয়টি ভাগে বিভক্ত হয়? অ্যান্সার অপশন এ দুটি ভাগে বিভক্ত হয়, হীনযান ও মহাযান। বৌদ্ধ মতে সংঘ কি? অ্যান্সার অপশন এ ভিক্ষু ও ভিক্ষু ও ভিক্ষুণীদের সংগঠন। জাতক গ্রন্থের বিষয়বস্তু কি? অ্যান্সার অপশন বি বুদ্ধের পূর্বজন্মের গল্প। অভিধর্ম পিটক কি ধরনের গ্রন্থ? অ্যান্সার অপশন বি দর্শন ও মনোবিজ্ঞান। বৌদ্ধ ধর্মের প্রসারে প্রধান ভূমিকা পালনকারী ভারতীয় সম্রাট কে ছিলেন? অশোক। বজ্রযান কোন দেশের বৌদ্ধ ধর্মের শাখা? Answer option C Tibet. বৌদ্ধ ধর্ম অনুসারে চক্রবর্তী রাজা কে? একজন সর্বশক্তিমান শাসক, অপশন বি। বৌদ্ধের অন্যতম প্রধান শিষ্য কে ছিলেন? Answer option B Sariputra. Next শেষ প্রশ্ন, ধম্মপদ কি? অ্যান্সার অপশন এ বৌদ্ধ ধর্মগ্রন্থ, এটিকে বলা হয় ধম্মপদ। তো এই ছিল সংক্ষিপ্ত আকারে বৌদ্ধ ধর্ম সম্বন্ধে আলোচনা এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের অ্যান্সার।